নো সাব্বির নো ঢাকা এমনটাই স্লোগান দিচ্ছে দর্শকরা। অর্থাৎ টানা তিন ম্যাচে হেরেছে ঢাকা ক্যাপিটালস, এক ম্যাচেও সুযোগ পাননি সাব্বির রহমান রুমন। তাই সাব্বির ভক্তরা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো খেপেছে ঢাকার কোচ খালেদ মাহমুদ সুজনের ওপর। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ঢাকা ক্যাপিটালসের প্রায় সব পোস্টেই একটি কমেন্ট একই ধরনের, সেটি হচ্ছে নো সাব্বির নো ঢাকা। একে তো হাইপ তোলা দলটির একাদশ সাজানো নিয়ে আছে বড় প্রশ্ন, তার মধ্যে আবার ফ্যান ফেভারিট দেশি খেলোয়াড় সাব্বির রহমানকে বসিয়ে রাখা হয়েছে ম্যাচের পরে ম্যাচ টানা তিন ম্যাচে। তবে সেই তিন ম্যাচে যদি ভালো ফলাফল আনতে পারত ঢাকা ক্যাপিটালস, তবে হয়তো সমর্থকরা এতটাও ক্ষিপ্ত হতেন না। কিন্তু টানা তিন ম্যাচেই যে হেরেছে রাজধানীর দলটি। এদিকে লিটন কুমার দাস, রঞ্জিন সিলভারা একের পর এক ম্যাচ খারাপ করেছেন। অনেকে তো সিলভার দলের সুযোগ পাওয়া নিয়েই রাখছে বড় প্রশ্ন। সেখানে দেশি খেলোয়াড় সাব্বিরকে দলে না নেওয়া আর ম্যাচ হারার ব্যাপারে তাই ক্ষিপ্ত সাব্বির ভক্তরা। কিছুদিন আগে লঙ্কান টি টেন খেলেছেন সাব্বির রহমান রুম্মন, তার দল বাংলা টাইগার্স হয়েছে চ্যাম্পিয়নও। খুব বেশি বড় ইনিংস খেলেননি তিনি, তার দায়িত্ব ছিল কয়েকটি বল খেলা মূলত, আর সেখানে বাজিমাতি করেছেন এই হার্ড হিটার। ওই আসরে ছয় ম্যাচে তিনি করেছেন মাত্র আটান্ন রান। বড় ইনিংস খেলতে না পারলেও তার স্ট্রাইক রেট ভালো ছিল, দুইশো সাত স্ট্রাইক রেটে কার্যকারী ব্যাটিং করেছেন আসরে। বিপিএলের আগে সাব্বির জানিয়েছিলেন তিনি আশাবাদী লঙ্কা টি টেনের অভিজ্ঞতা বিপিএলে কাজে লাগাতে পারবেন। সেই সাক্ষাৎকারে হারানো আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন বলেও দাবি করে তিনি বলেছেন, আত্মবিশ্বাস তো অবশ্যই বেড়েছে, যেহেতু একটা ভালো টুর্নামেন্ট গেছে, আমার মনে হয় যতটুকু খেলতে পেরেছি আত্মবিশ্বাসটা ফিরে পেয়েছি। সাব্বির এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন। দলটিতে একাধিক তারকা থাকায় একাদশে তার খেলা নিয়েই শঙ্কা ছিল আগে থেকেও। তখন সাব্বির এ প্রসঙ্গে বলেছিলেন, টি টেন লিগের খেলাটা বিপিএলে অনেক বড় কাজে দেবে, যেখানে সে দায়িত্ব খেলেছি, এখানে পাঁচ ছয় নম্বরে হয়তো খেলবো, অনেক বড় দায়িত্ব হবে আমার জন্য, আত্মবিশ্বাসটাও ভালো। তবে এখনও সাব্বিরের মারকুটে ব্যাটিং দক্ষতা আর আত্মবিশ্বাস কোনোটিরই ব্যবহার করেনি ঢাকা ক্যাপিটালস। সাত তারিখের ম্যাচে বিপিএলে নিজেকে আবারও প্রমাণের সুযোগ পান কিনা সাব্বির, সেটাই এখন দেখার পালা।